আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ভয়াবহ দাবানলে পড়ছে ইসরায়েল, বন্ধ জেরুজালেমের রাস্তা। ভয়াবহ বিপদের মুখে পড়েছে ইসরায়েল, ভয়াবহ দাবানলে পড়ছে দেশটির বিস্তৃত এলাকা। তীব্র তাপ এবং প্রবল বাতাসের কারণে এই দাবানল কয়েকটি শহরে ছড়িয়ে পড়েছে। এতে বন্ধ হয়ে গেছে জেরুজালেমে যার অন্যতম গুরুত্বপূর্ণ একটি পথ। এরপর জানাবো, তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি রাশিয়ার। ঐতিহাসিক রুশ ভূখণ্ডে শক্তিশালী শান্তিরক্ষী মোতায়েন করা হলে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি তৈরি হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার নিরাপত্তা বিষয়ক সচিব সের্গেই শোইগু। আজ রুশ সংবাদ সংস্থা তাসকে দেয়া সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এদিকে কাশ্মীরে ১৫০০ জনকে আটক করল ভারতীয় পুলিশ। ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরে পর্যটকদের উপর হামলায় সশস্ত্র হামলার পর তদন্তের অংশ হিসেবে ১৫০০ জনকে আটক করেছে ভারতীয় পুলিশ। আজ আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে কাশ্মীরে হামলা, অমিত এবং অজিত দোভালকে দুষলেন ভারতীয়রা। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। ২০১৯ সালের পর থেকে সবচেয়ে মারাত্মক জঙ্গি হামলা হিসেবে চিহ্নিত করা হচ্ছে। ওই হামলায় কমপক্ষে ২৬ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ২৫ জন ভারতীয় এবং একজন নেপালি বলে জানা গেছে। এই ঘটনায় ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং ভারতের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অজিত দোভালকে দুষছেন ভারতীয়রা। এবং সর্বশেষ জানাবো, নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে বললেন রুমিন ফারহানা। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি গ্রহণযোগ্য নির্বাচন চাই আমরা, কিন্তু যা শুরু হয়েছে তাতে করে বাংলাদেশে নির্বাচন কবে হবে সে বিষয়ে এখনও স্পষ্ট নয় বলে জানিয়েছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। আজ তিনি তার বক্তৃতায় এই বিষয়টি জানিয়েছেন। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আমরা একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন চাই, কিন্তু নির্বাচন যে কবে হবে সে বিষয়টি কেন জানানো হচ্ছে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েল, বন্ধ জেরুজালেমের রাস্তা। ভয়াবহ বিপদের মুখে পড়েছে ইসরায়েল। ভয়াবহ দাবানলে পুড়ে দেশটির বিস্তৃত এলাকা। তীব্র তাপ এবং প্রবল বাতাসের কারণে এই দাবানল কয়েকটি শহরে ছড়িয়ে পড়েছে। এতে বন্ধ হয়ে গেছে জেরুজালেমে যার অন্যতম গুরুত্বপূর্ণ একটি পথ। বিমান, হেলিকপ্টার মোতায়েন করে আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে স্থানীয় কর্তৃপক্ষ। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের উদ্ধৃতি দিয়ে এই খবর জানিয়েছে জেরুজালেম পোস্ট। প্রতিবেদনে বলা হয়েছে, মধ্য ইসরায়েলের মোশাব তারুমের কাছে প্রথমে আগুনের সূত্রপাত হয়। তাপমাত্রা বৃদ্ধি এবং তীব্র বাতাসের কারণে তা ছড়িয়ে পড়ে বিভিন্ন জায়গায়। এরপর বেইত শেমেশ শহরের বেশ কয়েকটি স্থানে আগুন লাগে। তীব্র বাতাসের কারণে বিভিন্ন দিকে আগুন ছড়িয়ে যায়। আগুনের কারণে শহরের সড়কগুলোতে যান চলাচল বন্ধ রয়েছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, বেইত শেমেশ এলাকায় দাবানলের কারণে আশপাশের এলাকাগুলোতে বেইত মেইর এবং মেসিলাত জিওনের বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়াও এলাকাটি থেকে জেরুজালেমের আর যাওয়ার একটি গুরুত্বপূর্ণ রাস্তা রুট 38 বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ সেখানে এখন যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, বেইত শেমেশ এলাকা দাবানলের কারণে সবকিছু বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। পুলিশ জানিয়েছে, জনসাধারণকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকা থেকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। দাবানল ছড়িয়ে পড়া এলাকা থেকে জেরুজালেমে যাওয়ার গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ করে দিয়েছে তারা। ফায়ার ফাইটাররা জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণে আনতে রাতভর কাজ করছে দমকলের কর্মীরা। তবে দমকলের কর্মীরাও আহত হয়েছে, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না। আরও জানা গেছে, সেখানে অতিরিক্ত আইডিএফ সেনাদের মোতায়েন করা হয়েছে, তবে তারা সেখানের পরিস্থিতি নিয়ন্ত্রণেও হিমশিম খাচ্ছে। তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি রাশিয়ার। ঐতিহাসিক রুশ ভূখণ্ডে শান্তিরক্ষী মোতায়েন করা হলে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি তৈরি হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার নিরাপত্তা পরিষদের সচিব সের্গেই শোইগু। আজ রুশ বার্তা সংস্থা তাসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই হুঁশিয়ারি দেন। সের্গেই শোইগু এ সময় দাবি করে বলেছেন, তথাকথিত ইউরোপীয় জোট ইউনিয়নের শান্তিরক্ষীদের ছদ্মবেশে সাময়িক উপস্থিতি পরিকল্পনা করছে রুশ কর্মকর্তারা। বলেন, ইউরোপের যুক্তিবান রাজনীতিকরা বোঝেন যে এই পরিকল্পনা বাস্তবায়ন হলে ন্যাটো এবং রাশিয়ার সরাসরি সংঘর্ষ হতে পারে, এমনকি ভবিষ্যতে তা তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। সের্গেই শোইগুর মতে, শান্তিরক্ষী কথাটির আড়ালে ইউক্রেন ও দেশটির খনিজ সম্পদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার উদ্দেশ্য লুকানো আছে। তিনি আরও বলেছেন, এই সৈন্যদের শান্তিরক্ষী দখলদার বলাটা আরও উপযুক্ত হবে। সের্গেই শোইগুর ভাষায়, এই সৈন্যরা মূলত সেই সব ন্যাটো দেশ থেকে আসবে যাদের ইউক্রেনে উপস্থিতির বিরোধিতা রাশিয়া অনেক আগেই করে আসছিল। একই সঙ্গে শোইগু আশঙ্কা প্রকাশ করে বলেছেন, সম্ভাব্য এই শান্তিরক্ষীরা ইউক্রেনের নাৎসি সরকারকে সমর্থন করতে পারে, এমনকি রুশ অর্থোডক্স খ্রিস্টানদের দমন এবং রুশ ভাষাভাষীদের মাতৃভাষা, সাংস্কৃতিক ঐতিহ্য চর্চার অধিকার কেড়ে নেওয়ার প্রয়াসে যুক্ত হতে পারে। এটি কোনো প্রতিরক্ষা মিশন নয় উল্লেখ করে রুশ নিরাপত্তা পরিষদের সচিব আরও বলেছেন, এ কারণেই প্রকৃত বৈশ্বিক সংখ্যাগরিষ্ঠ দেশ এই ধরনের তথাকথিত শান্তিরক্ষী উদ্যোগে যোগ দিতে আগ্রহ দেখাচ্ছে না। এদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ ইউক্রেনের শান্তিরক্ষী মোতায়েনের জন্য ইউরোপীয় জোট গঠনের ধারণা রাশিয়ার কাছে অগ্রহণযোগ্য এবং একটি গুরুতর হুমকি বলে উল্লেখ করেছেন। সূত্র মেহের নিউজ এজেন্সির। কাশ্মীরে ১৫০০ জনকে আটক করল ভারতীয় পুলিশ। ভারতের অধিকৃত জম্মু ও কাশ্মীরে পর্যটকদের উপর ভয়াবহ সন্ত্রাসী হামলার পর তদন্তে অংশ হিসেবে ১৫০০ জনকে আটক করেছে ভারতীয় পুলিশ। আজ আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি যা ভারতীয় নিরাপত্তা বাহিনী হামলাকারীদের স্কেচ অর্থাৎ কাল্পনিক চিত্র প্রকাশ করেছে। তারা জানায়, হামলাকারীরা প্রায় ২০ মিনিট ধরে স্বয়ংক্রিয় রাইফেল দিয়ে পর্যটকদের উপর গুলি চালায়। হামলায় জড়িতরা ছিল কাশ্মীরের রেজিস্ট্যান্স ফ্রন্ট KRF এর সদস্যরা। সংগঠনটি নিষিদ্ধ ঘোষিত লস্কর ই তোয়েবার একটি শাখা সংগঠন। এর আগে মঙ্গলবার হামলার ঘটনাটি ঘটে দক্ষিণ কাশ্মীরে পেহেলগাম অঞ্চলে বাইসারান নামক একটি দুর্গম প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত উপত্যকায়। সেখানে পর্যটকদের উপর গুলি চালানো হয়। ভারতীয় পুলিশ জানিয়েছে, এই হামলায় কমপক্ষে ২৬ জন পর্যটক নিহত হয়েছে এবং ১০ জন আহত হয়েছে, যাদের মধ্যে অন্তত ২ জনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার পর পুরো অঞ্চল নিরাপত্তা বাহিনী তল্লাশি অভিযান শুরু করে। সম্ভাব্য জঙ্গি সংযোগ রয়েছে সন্দেহে বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে যাচ্ছে ভারতের সেনাবাহিনী এবং পুলিশ। সেখানে অবশেষে অন্তত ১৫০০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের জানানো হয়েছে তারা যেন আর ভবিষ্যতে কোনো ধরনের এই ধরনের কর্মকাণ্ডে জড়িত না হয়, কারণ তাদেরকে নিরাপত্তা বাহিনী একটি নিরাপত্তা চাদরের মধ্যে ঘিরে ফেলতে চায়। বিশেষ করে কাশ্মীরের বিভিন্ন জায়গায় এখনও সংঘর্ষ চলছে। বিষয়টি অত্যন্ত ভারতের ভিতর একটি জটিল পথ তৈরি করেছে। জাতীয় নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে, রুমিন ফারহানা। জাতীয় নির্বাচন নিয়ে বাংলাদেশে গভীর এক ষড়যন্ত্র শুরু হয়েছে বলে দাবি করেছেন বিএনপির নেত্রী রুমিন ফারহানা। তিনি বলেছেন, আজ না কাল না পরশু না, এভাবে করে আর কত কালক্ষেপণ করবেন, নির্বাচন তো দিয়ে দিলেই পারে, নির্বাচন নিয়ে আমরা অনেক বেশি আগ্রহী। তিনি বলেছেন, দীর্ঘ ১৭ বছর ধরে সাধারণ জনগণ এদেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারছে না। নির্বাচন নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। নির্বাচনের মাধ্যমে দেশ গণতান্ত্রিক পথে শক্তিশালী অগ্রগতি হবে, কিন্তু একটি অনির্বাচিত সরকার তিনি চাইলেই সবকিছু করতে পারেন না। সুতরাং এদেশে একটি গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচন এদেশের সাধারণ জনগণের অধিকার, কিন্তু দেশে একের পর এক নানা রকম কথাবার্তা বলে নির্বাচনকে বিলম্বিত করার পায়তারা চলছে। নির্বাচন যতটা লেট হবে তত বেশি ফ্যাসিবাদের দোসরেরা মাথা চাড়া দিয়ে উঠবে। সুতরাং খুব দ্রুত সময়ের মধ্যে আমরা নির্বাচন চাই। নির্বাচন না হলে দেশে এক ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে বলে দাবি করেছেন বিএনপির এই নেত্রী। তিনি আরও বলেছেন, আমরা দেশে একটি অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে চলছি। শেখ হাসিনা পালিয়ে যাবার পর দেশটা অনিরাপত্তায় ভরে ওঠে অবস্থা। একজন গ্রহণযোগ্য এবং নির্বাচিত সরকার খুবই প্রয়োজন বলে মনে করেন রুমিন ফারহানা।